আমরা মাইক্রোসফট ওয়ার্ডে বারবার ফন্ট এবং ফন্টের সাইজ ঠিক করে দেওয়ার বা সিলেক্ট করে দেওয়ার পরও চেঞ্জ হয়ে যায়। আমরা এগুলোকে কিভাবে ফিক্সড করে রাখবো যাতে কাজের সময় সমস্যা না হয়, তার জন্য আমরা লাল দাগের নিচে বক্সে ক্লিক করে নিজের পছন্দ মতন ফন্ট দিবেন। যেমন আমি দিলাম ক্যালিব্রি, আর ফন্ট স্টাইল দিলাম বোল্ড এবং সাইজ দিলাম। ফন্ট স্টাইল এবং সাইজ সিলেক্ট করার পরে নিচে সেট এজ ডিফল্ট অপশনে ক্লিক করে যদি যেই ডকুমেন্ট করতেছেন সেই ডকুমেন্টের জন্য করতেছেন তাহলে this documents only click করে, আর যদি সব ডকুমেন্টে করতে যান তাহলে অল ডকুমেন্টসে ক্লিক করে ওকে দিলে আপনার ফন্ট সাইজ ফিক্সড হয়ে যাবে।